যার কোনো বিরোধী পক্ষ নেই, যার কোনো শত্রু নেই, মনে রাখবেন এরাই হলো সমাজের সুবিধাবাদী, এরাই হলো তেলবাজ। মনে রাখবেন, আপনি একজন মানুষ হলে, সত্যিকার অর্থেই একজন সত্যের ধারক বাহক হলে মনে রাখবেন আপনার বিরোধী পার্টি, বিরোধী পক্ষ থাকবেই। কারণ মহামানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বহু শত্রু ছিল।
হাদিস থেকে জানা যায় আল্লাহ তাআলা যার প্রতি খুশি হন তাকে কন্যা সন্তান দান করেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক পরিবার কন্যা সন্তানের আগমন ঠিকমতো নিতে পারে না, তারা বেজার হন। প্রশ্ন করি, আপনার কি আল্লাহ তাআলার খুশিতে খুশি নন? তাহলে ঈমান কতটুকু আছে? নিজে কি কখনো ভেবে দেখেছেন? বিপদ আপদ আসলেই আমরা ভাবি আল্লাহ তাআলা আমাকে এত কষ্টে রেখেছেন, অথচ আল্লাহ তাআলা বিপদ আপদ দেন আপনার ঈমান পরিমাপ করার জন্য, যাতে করে আপনি সফল কাম হতে পারেন, এই ঈমানের পরিমাপে আপনি উতরে যেতে পারেন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে একটা আয়াতের মধ্যে আমি পড়েছি যে আমি ভয় দিয়ে, আর্থিক ক্ষতি দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে তাদের ঈমানের পরীক্ষা নিব, আর সফল কাম তো তারাই যারা ধৈর্য ধারণ করেছে। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ তাআলা সফল কাম কারা সেটা দেখার জন্য এই বিষয়গুলো দেন, কিন্তু আমরা কি ধৈর্য ধারণ করছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগের দোষ দিতে নিষেধ করেছেন। আমরা অনেক সময় বলি না, কি যুগ আসলো, এই রকম ওই রকম, এটা হচ্ছে ওটা হচ্ছে, যুগের দোষ দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করেছেন। যুগের কোনো দোষ নেই, দোষ হলো আমাদের সমাজের, আমাদের সামাজিক রীতিনীতি। আমরা এগুলাকে পরিবর্তন করার চেষ্টা করি এবং যুগের স্রোতে, যেটাকে যুগ বলছি, সেই সমাজের স্রোতে নিজেকে ভাসিয়ে না দিয়ে নিজের প্রচেষ্টাকে জারি রাখি যে আমাকে এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে অথবা বের করে নিয়ে আসতে হবে। আপনি কতটুকু করেছেন সেটাই দেখার বিষয়, আপনার অন্তরের খবর কি সেটাই আল্লাহ তাআলার জানার বিষয়। যুগের দোষ দেবেন না।
ন্যায় বিচার পাননি, অন্যায় অবিচার হয়েছে আপনার সাথে, ঘাবড়ে যাবেন না, নিশ্চিত থাকুন আপনি ন্যায় বিচার পাবেন। আল্লাহ তাআলা আপনার জন্য ন্যায় বিচার প্রস্তুত রেখেছেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি আহকামুল হাকিমিন, আমি ন্যায় বিচারক। অভীষ্ট লক্ষ্য যদি মহৎ হয়, আপনার লক্ষ্য যদি সুন্দর হয়, তাহলে আপনার লক্ষ্যকে যথাসম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করবেন যতক্ষণ না সেটা অর্জন করছেন। মনে রাখবেন, আপনার মহৎ উদ্দেশ্য, আপনার সুন্দর লক্ষ্য অনেকের কাছে হিংসার কারণ এবং সেটাতে নজর লাগতে পারে। যথাসম্ভব লুকিয়ে রাখুন। উদ্দিষ্ট সফলতা যখন আসবে তখনই সেটা মানুষ দেখতে পাবে, এর আগে বলবেন না। ভাগ্যকে গালি দেবেন না। ভাগ্যকে গালি দেওয়া এক প্রকার গুনাহ। মনে রাখবেন, আপনি অপারগ হলেও আল্লাহ তাআলা অপারগ নন। আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারে। তাই এই মহা সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে চাইতে থাকুন, কারণ আল্লাহ তাআলা আপনাকে স্বাধীন চিন্তা চেতনা দিয়েছেন, কর্মক্ষমতা দিয়েছেন। যদি কর্মক্ষমতা নাও দিয়ে থাকেন, আল্লাহ তাআলার কাছে চাওয়ার ক্ষমতা দিয়েছেন।